নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে রবিবার, তো সকাল সকাল আমি আর আমার বর একটু হাঁটাহাঁটি করে এসেছি। এবার ও গেছে kitchen-এ, আমি কি রান্না করব সেটা একটুখানি গুছিয়ে দিতে, আর আমি এদিকে চলে এসেছি বিছানাটাকে গোছাতে। বাবাইও ঘুম থেকে আজকে উঠেই গেছে। বাবাইয়ের না স্কুল এখনও খোলেইনি জানো তো, ওদের দিওয়ালি ভ্যাকেশান যেটা শুরু হয়েছিল সেই দিওয়ালি ভ্যাকেশান ওভার হয়ে গেছে, কিন্তু স্কুল রিওপেন হয়নি। তার কারণ ওদের স্কুলের যাওয়ার পথের ওই রাস্তাতে নাকি কাজ হচ্ছে, তো যে কারণে ওদের কদিন ধরে অনলাইন ক্লাস হচ্ছে। মানে একটা লম্বা ছুটি পেয়ে গেছে ও, এখনও অনলাইন ক্লাস চলছে ওদের এই কদিন ধরে। তো যাই হোক, এখন বাবাইও গেছে ফ্রেশ হতে, তো আমি এদিকে বিছানাটাকে গুছিয়ে ঘরের বাসি কাজগুলোকে সব সেরে নিচ্ছি। বাবাই তাড়াতাড়ি যদি উঠে পড়ে তাহলে বিছানাটা তাড়াতাড়ি করে সুন্দর করে গুছিয়ে নিয়ে একবারে ঘর ঝাড়পোছ করে নিই, ভালো হয়। তো ও এক একদিন এমন দেরি করে ঘুম থেকে ওঠে, না যদি ডেকে তুলি তাহলে নিজে ঘুম থেকে উঠলে বেলা বারোটাতেও উঠতে পারে, এমন করে ও। আর যদি ডেকে তুলি তাহলে একটু নখরামো করে উঠে যায়। তো আজকে নিজে থেকেই উঠে গেছে তাড়াতাড়ি। যাই হোক, দেখো বাইরেটা মানে কখনো রোদ হচ্ছে, কখনো আবার মেঘলা হয়ে আসছে, পুরো বৃষ্টি হচ্ছে। মানে আমাদের কি বলবো, মুম্বাইতে যে কি শুরু হয়েছে, শুধু মুম্বাইতে না, এখন তো সব জায়গাতেই শুনছি এরকম বৃষ্টি বৃষ্টি আবহাওয়া, বৃষ্টি বৃষ্টি হচ্ছে। তো আজকেও কিন্তু একটু আগেও বৃষ্টি হয়ে গেছে। এই দেখো আমার গাছের ফুলগুলো সব ফুটেছে, আজকে অনেকগুলো টাইম ফুল ফুটেছে। অন্য কোনো ফুল তো এখন আর নেই গাছে সেরকম, কিছু অপরাজিতা ফোটে আর কিছু নয়নতারা, মানে সামান্য নয়নতারা, কিন্তু এখন টাইম ফুলগুলো বেশ ভালো ফুটছে। নয়নতারা গাছগুলোকে তো সব ট্রিমিং করে দিয়েছি, তা এখন এই দেখো নতুন নতুন পাতা বেরোচ্ছে, নতুন নতুন ডাল হচ্ছে, গাছগুলোকে একটু ঝাঁকড়া করার চেষ্টা করছি। আর এটা হচ্ছে নীল অপরাজিতা, নীল অপরাজিতা গাছটাকে আমি নিয়ে এসেছি জানলার এখানে। আর এই হচ্ছে জেড প্ল্যান্ট, এই জেড প্ল্যান্টটা একটু একটু করে বড় হচ্ছে। আর এই হচ্ছে একটা লঙ্কার চারা, দেখো এই লঙ্কার চারাটা কিন্তু এমনি এমনি হয়েছে, আমি তুলে না ফেলে রেখে দিলাম, দেখি হয় কি না। যাই হোক, আমি এবার যাই স্নান করতে, স্নান করে বেরিয়ে পুজোটা করে নিই।
স্নান করে এসে এইবার আমি তুলে নিচ্ছি ফুল। আজকে গাছে যে কটা নয়নতারা ফুটেছে সেই কটা নয়নতারা নেব, আর অপরাজিতা যা ফুটেছে সেগুলোকে নেব, নিয়ে এবার গিয়ে পুজোটা করে নেব। আমার বর ওদিকে আজকে ব্রেকফাস্টে কি বানানো হবে সেগুলো সব ও জোগাড় করে রেখেছে। আমি পুজোটা করে গিয়েই ফটাফট শুধু রান্নাটা করে ফেলবো। এই দেখো, এই কটা ফুল নিয়ে এসেছি। ফুলের সাথে একটা পিঁপড়েও চলে এসছে আমার হাতে, কামড়ে না দেয়, তাড়াতাড়ি ফুলগুলোকে রেখে আগে পিঁপড়েটাকে ফেলি হাতের থেকে। এই আগের দুটো ফুল ছিল কেনা ফুল, তার সাথে গাছের তোলা ফুল নিয়ে আসলাম। এবার আমি পুজো করে নেব। তো পুজো করার আগে আজকে আমি এই যে প্রদীপগুলোকে ভালো করে মুছে টুছে আবার জায়গা মতন রাখছি। সবগুলোকে তোলা হয়েছিল না, কিছু তুলে রেখে দিয়েছিলাম আর কিছু ছিল এখনও জ্বালাচ্ছিলাম সন্ধ্যাবেলা। তো সেগুলোকে আজকে ফাইনালি ভালো করে মুছে টুছে রেখে দিচ্ছি। পুজো করে চলে এসেছি kitchen এ, বানিয়ে নিচ্ছি ব্রেকফাস্ট। তো আজকে ব্রেকফাস্টে বানানো হচ্ছে ঘুগনি আর তার সাথে পরোটা। কালকে রাতে ঠিক করা হয়েছিল আজকে ঘুগনি আর পরোটা হবে সকালে। তো সেই মতন আমি মটর ভিজিয়ে রেখেছিলাম। তো আমার বর কি করেছে, ও এখন এই মটর এবং আলু সিদ্ধ করে রেখেছে কুকারে, তার সাথে ও আদা কাঁচা লঙ্কা থেতো করে রেখেছে, টমেটো বেটে রেখেছে, আর পরোটার জন্য আটা মেখে রেখেছে। তো আমি এসে ফটাফট করে কিন্তু ঘুগনিটাকে বসিয়ে দিতে পেরেছি। আরও আটাটা মেখে রেখেছিল বলে ভালো হয়েছে। আমি একদিকে ঘুগনিটা বসিয়ে আর একদিকে পরোটাগুলো ভেজে নিচ্ছি। আমি কিন্তু আটা দিয়েই পরোটা বানাচ্ছি, ময়দার পরোটা কিন্তু বানাচ্ছি না। আর আজকে ঘি দিয়ে ভেজে নিচ্ছি আমি পরোটা। তো আমার বর এই কাজগুলো করে রাখাতে আমার অনেক হেল্প হলো, তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা কিন্তু রেডি হয়ে যাচ্ছে। আচ্ছা, তোমাদের কি শুনতে খুব আজব লাগে, অবাক লাগে আমি আমার বরকে সবসময় আমার বর আমার বর বলি, ওর নাম ধরে কখনো বলি না? তোমরা অনেকে হয়তো ওর নামটাই ভালো করে এখনও বুঝে উঠতে পারোনি। ওর নাম কিন্তু রাজীব। আমি কখনো ওকে নাম ধরে ডাকি না, ওকে আমি বর বলেই ডাকি। বর বলে মানে কীরকম, এই বর শোনো, এই বর এই কাজটা করো, এই বর, এইরকম আমি বর বলেই ওকে ডাকি। আর কখনো ঘরে অনেক লোকজন থাকলে বা রাস্তাঘাটে থাকলে কি গো এইটা বলি, এই কিন্তু বরটাই আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে ওকে বলে থাকি। বর মানে ওকে আমি যে নামটা দিয়েছি সেটা বর। আমার ছেলেও জানে এবং আমার বাড়ির সবাই জানে, বন্ধু বান্ধব নিকট যারা আছে তারা সবাই জানে ওকে আমি বর বলেই ডাকি। তাই ভিডিওতেও আমি সবসময় আমার বর আমার বর বলি। তোমাদের হয়তো শুনতে অবাক লাগে। সত্যি কথা বলতে এখন আমি ওকে নাম ধরে ডাকিনি, কোনো দিনই ডাকিনি। আর যেহেতু এই এগারো বছরের একটা অভ্যাস হয়ে গেছে, তো মনে হয় আর কখনো পারবো না আমি ওকে নাম ধরে ডাকতে। তো এই বরটাই আমার সাথে থাকবে, বরই আমি বলবো। আমি ওকে একবার জিজ্ঞেস করেছিলাম যে তোমার কি শুনতে খারাপ লাগে তোমাকে আমি বর বলে ডাকি? বলছে না, আমার তো খুব মিষ্টি লাগে বর বলে ডাকো তুমি আমাকে। তো এবং সেটাও সিরিয়াসলি বলেছিল না, তুমি আমাকে বর বলেই ডেকো, আমার তো খুব ভালোই লাগে শুনতে। তো ব্যাস, আমি বর বলেই ডাকি এবং আগামী দিনে বর বলেই আমি ওকে ডাকবো। আচ্ছা, তোমরা তোমাদের বরকে কি বলে ডাকো কমেন্টে অবশ্যই জানিও, শুনলে কিন্তু আমারও খুব ভালো লাগবে। ব্রেকফাস্টের পরে দুজনে মিলে গেছিলাম বাজারে। তো আজকে বাজার থেকে কি কি এনেছি দেখো। আজকে আনা হয়েছে সমস্ত সবজি। এই হচ্ছে টমেটো এনেছি, এনেছি এই কাঁচকলা। এই দেখো চারটে কাঁচকলা নিয়েছে কুড়ি টাকা। এই চারটে কাঁচকলা এনেছি কুড়ি টাকা দিয়ে। টমেটো এনেছি কুড়ি টাকা কেজি। তার সাথে এই ব্যাগের মধ্যে রয়েছে ফল, এনেছি পেয়ারা আর মুসম্বি। পেয়ারা আজকে আনলাম চল্লিশ টাকা কেজি, আর মুসম্বি এনেছি পঞ্চাশ টাকা কেজি। তো পেয়ারা আমি পঞ্চাশ টাকার এনেছি আর মুসম্বি এনেছি পঞ্চাশ টাকা। পেয়ারা খুব ভালো ছিল না আজকে, সব এই বড় বড় পেয়ারা, কিন্তু ভালো ডাসা পেয়ারা আজকে সেরকম পাইনি। এর সাথে এনেছি এই দেখো একটা লাউ। এখানকার লাউগুলো <laughs> আগেও তোমাদের বলেছি, শশার থেকে লম্বা হয় আর শশার থেকে সামান্য একটু মোটা হয়। সেই বড় মোটা লাউ সেগুলো কিন্তু এখানে পাওয়া যায় না, এরকম সরু সরু লাউই এখানে পাওয়া যায়, আর সব সাদা সাদা লাউ। তার সাথে এনেছি আলু। আলু এনেছি পঁচিশ টাকা করে কিলো, কিন্তু সেরকম ভালো না আলুগুলো। তো যাই হোক, আর তার সাথে এনেছি এই হচ্ছে বিনস, আর রয়েছে এতে আদা। বিনস এনেছি কুড়ি টাকা আধা কিলো, মানে চল্লিশ টাকা কিলো। আর তার সাথে এনেছি এই আদা, আদা এনেছি আড়াইশো কুড়ি টাকা দিয়ে। এই একটাই দোকানে একটু শুকনো আদা পেলাম, কারণ বাকি সব দোকানে আদাগুলো সব ভিজে গেছে। আমরা বাজারে যেতে যেতে আবার বৃষ্টি নেমেছে, জানো তো, খুব জোরে বৃষ্টি হলো বেশ কিছুক্ষণ। তো আর কি আনলাম, এনেছি কুমড়ো। এই কুমড়ো এখানে সারাটা বছর কুড়ি টাকা আধা কিলো, চল্লিশ টাকা কিলো। তো একদম পাকা ভালো মিষ্টি কুমড়ো পেয়েছি। এই এনেছি আমি আধা কিলো কুমড়ো কুড়ি টাকা দিয়ে। আর এনেছি বেগুন, এই যে এই বেগুন এনেছি চল্লিশ টাকা করে কিলো। আমার এই সরু লম্বা বেগুনগুলো কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো এইগুলো যদি আমি পাই তাহলে আমি এই বেগুনগুলোই কিনি। বাজারে তো নানান রকমের বেগুন পাওয়া যায়, তবে এই বেগুনগুলো আমার বেশি ভালো লাগে। এগুলো এনেছি আজকে চল্লিশ টাকা করে কিলো। তো এই হচ্ছে সব বাজার। তো যাই হোক, একটু হালকা ভিজেও ছিলাম। ও আর এনেছি শশা, শশা এনেছি চল্লিশ টাকা করে কিলো। আর এই যে একটা ফুলকপি, ফুলকপিটা কিন্তু খুব বেশি ভালো হয়নি, ছোটোই একটা এনেছি ফুলকপি, এটা নিয়েছি কুড়ি টাকা। এছাড়া এনেছি রুই মাছ। আর ঘরে আগের থেকে একটুখানি লাউ, একটু বিট আর পটল এগুলো আছে ঘরে। তো এবার সবজিগুলোকে গুছিয়ে রাখি আর যা যা রান্না করব সেগুলোকে নিয়ে রান্না করা শুরু করি। তাই দেখো ভেজে নিলাম ওই কুমড়ো। কুমড়োটা দেখে বেশ ভালো লেগেছে আমার, আঠালো মিষ্টি কুমড়ো, তো একটুখানি কুমড়ো ভেজে নিয়েছি। আর তার সাথে ভেজে নিলাম, ঘরে ছিল পটল, তো সেই পটল কটা টুকরো একটু ভেজে নিলাম। আমার পটল ভাজা খেতে বেশ ভালো লাগে, পটলের মানে অন্য যে কোনো আইটেমের থেকে আমার ভাজাটাই বেশি ভালো লাগে খেতে। তো আর এদিকে মাছের ঝোল বসিয়েছি, রুই মাছ আজকে একটুখানি পটল আর আলু দিয়ে ঝোল করছি।
আর করে নিচ্ছি আজকে একটুখানি বিটরুটের পকোড়া। বিটরুট এমনি কোনোভাবে রান্না করলে আমার ছেলে খাবে না, কিন্তু পকোড়া করলে খুশি হয়ে যায়। তো সে পকোড়াটা বিটরুটের হোক বা যে কোনো কিছুর হোক, ও কিন্তু সেটা খায় এবং খুব উৎসাহের সাথে ভালোভাবে খায়। আর যদি সেই সবজিটারই আমি কোনো সবজি রান্না করি, তরকারি রান্না করি, সেটাও খেতে চায় না। তো যে কারণে ওকে বিটরুট খাওয়ানোর জন্য আজকে বিটরুটের পকোড়া করছি। ও নিজেই দেখে বলছে, মাম্মা তুমি বিটরুটের পকোড়া যখন করছো তখন তো আমি খাবো, কিন্তু বিটরুটের জন্য অন্য কোনো আইটেম করো তাহলে সেটা আমার খেতে ভালো লাগে না। তো এই কারণে না আমার ঘরে বিটরুট আনা হলে সে পড়েই থাকে, সেইভাবে রান্না আর করাই হয় না। তো আজকে একটুখানি পকোড়া করে নিচ্ছি, অন্য রান্না হয়েই গেছে, এখন এই ভাত খেতে বসবো, তার আগে আগে কটা গরম গরম পকোড়া ভেজে নিচ্ছি। খাওয়া দাওয়ার পরে আমি তো বসে আছি, আমি বসে আমার ফোন ঘাঁটছি, আর এদিকে আমার বর আর আমার ছেলে কী নিয়ে বসেছে দেখো। আমার বর বসেছে ওর অফিসের কাজ নিয়ে, আর এদিকে ছেলে বসেছে একটা ক্রাফট করবে বলে। তো এখন সেই ক্রাফটে পাপার হেল্প চাই, তো এখন পাপাকে দিয়ে এই কার্ডবোর্ডটা কাটাচ্ছে। দেখো, ওই দেখো কি খুশি, দেখতে পাচ্ছ ওকে? দেখো কখনো এরকমভাবে হাসতে, নিজে থেকেই ক্যামেরার দিকে মুখ ফিরিয়ে তোমাদেরকে হাত দেখাচ্ছে আর হাসছে, মানে কতটা খুশি ও। আসলে সব বাচ্চারাই চায় মা বাবা ওদেরকে একটু সময় দিক। তোর পাপা তো সেরকমভাবে কখনো সময় দিতে পারেই না। আজকে রবিবার বলেই বাড়িতে আছে, আর রবিবার বলে এখন একটুখানি যদিও কাজ নিয়ে বসেছে, তারপরেও ওর সাথে একটুখানি সময় কাটাচ্ছে, ওর কাজে একটু হেল্প করছে, তো তাতে ছেলে কিন্তু খুব খুশি হয়েছে। তো যাই হোক, ওরা বসে ওদের কাজ করুক, আমি বসে একটুখানি আমার মোবাইলটা ঘাঁটি। এটাই হচ্ছে সময় আমার একটুখানি মোবাইল ঘাঁটার, আর তো সারাদিনে সেরকম সময়ই হয় না। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখন এখানেই এন্ড করি। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর কমেন্টে কিন্তু এটা জানাতে কেউ ভুলবে না যে তোমরা তোমাদের বরকে কী বলে ডাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।